তাহলে বন্ধুরা, আজকে আমরা জানব BLOOD MOON অর্থাৎ চন্দ্রগ্রহণ মানে কি এবং চন্দ্রগ্রহণের সময় কি ঘটে। চন্দ্রগ্রহণ মানে পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়া, এর বাইরে আর কিছুই না। মানুষের জীবন, পশু পাখি বা প্রকৃতির উপর কোনো অস্বাভাবিক ক্ষতিকর প্রভাব নেই। অনেক জায়গায় এই সময় মানুষ উপবাস করে, মন্দির বা ঘরে প্রার্থনা করে। আবার কিছু গোষ্ঠী বিশ্বাস করে এই সময়ে জাদুটোনা বা আধ্যাত্মিক শক্তি কাজ করে। কিন্তু এগুলো কেবল সাংস্কৃতিক বা ধর্মীয় বিশ্বাস, বাস্তব বিজ্ঞানে এর কোনো ভিত্তি নেই। BLOOD MOON মূলত পূর্ণ চন্দ্রগ্রহণের সময় দেখা যায়। সাধারণ পূর্ণিমার চাঁদ যখন পৃথিবীর ছায়ার মধ্যে ঢুকে পড়ে, তখন সরাসরি সূর্যের আলো চাঁদে পৌঁছায় না। সেই সময় পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের আলোকে ছেঁকে দেয় এবং লালচে আলো চাঁদে প্রতিফলিত হয়। ফলে চাঁদ দেখতে রক্তের মতো লাল মনে হয়। পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের নীল আলোকে ছেঁকে দেয়। লাল রঙের আলো সহজে পাশ করে চাঁদে পড়ে, তাই চাঁদ লালচে কমলা আকারে দেখা যায়। বছরে একবার বা কয়েকবার হতে পারে, কিন্তু সব জায়গা থেকে দেখা যায় না। একে সাধারণত টোটাল লুনার ইক্লিপস বলা হয়। অনেক সংস্কৃতিতে এটাকে অশুভ মনে করা হয়। কেউ বলে বিপদ আসবে বা প্রাকৃতিক দুর্যোগ ঘটবে। আবার অনেকে মনে করে এটা আধ্যাত্মিক শক্তির প্রতীক। আসলে এটা শুধু মহাজাগতিক খেলা, মানুষের জীবনে কোনো অশুভ প্রভাব বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। চন্দ্রগ্রহণ নিয়ে এই তথ্যগুলো আপনার কেমন লাগল?